দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডি এল এড ঐক্যমঞ্চ পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান। দু হাজার সতেরো সালে টেটের পর দীর্ঘ পাঁচ বছর পরে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলল, তবুও দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণরা বঞ্চিত। তারই জবাবি দাবিতে বিকাশ ভবন অভিযান। সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণরা এসে পৌঁছলে পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদেরকে। বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে তাদেরকে আটক করা হয়েছে। এই মুহূর্তে তাদের মূলত দাবি, তাদের নিয়োগ দিতে হবে।
আমরা বঞ্চিত সাত বছর ধরে, আমরা সাত বছর
গাড়িটাকে দাঁড়াতে বলো, গাড়িটাকে দাঁড়াতে বলো। এইটা এইটা ফাঁকাটা ফাঁকাটা।
সবাই রেডি, সবাই রেডি।